Comrade Dipankar Bhattacharya, comrade Swapan Banerjee, comrade Tapan Hore, comrade Naren Chatterjee এবং কমরেড অভিজিৎ মজুমদার এবং উপস্থিত কমরেডস। আমি এই জায়গাটিকে সঙ্গে যুক্ত করে যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে সিপিআইএম লিবারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে, এবং তাতে বামপন্থী দল তাদের বক্তব্য রাখার জন্য যে একটি আলোচনা সভার আয়োজন করেছেন, সেই জন্য তাদের অভিনন্দন জানাই। এবং আপনারা যারা এই সম্মেলনের প্রতিনিধি এবং প্রকাশ্য অধিবেশনে এই আলোচনা সভায় যোগ দিতে এসেছেন, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সিপিআইএম লিবারেশনের সঙ্গে বর্তমানে কমরেড মোহাম্মদ সেলিম এসেছেন সিপিআইএম এর পক্ষ থেকে। সকলকে আমি আমার দলের পক্ষ থেকে লাল সালাম জানাচ্ছি। বর্তমান যে অবস্থার মধ্যে এই আলোচনা সভাটির আয়োজন করেছেন সিপিআইএমএল লিবারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, তার একটা তাৎপর্য রয়েছে এবং সেই তাৎপর্য আপনারা অনেকেই অনুভব করেছেন। আমরাও এর তাৎপর্যকে অনুধাবন করার চেষ্টা করছি। বর্তমান যে অবস্থা, বিহারের নির্বাচন সম্পর্কে আপনারা শুনেছেন বা কমরেড দীপঙ্কর ভট্টাচার্য নিশ্চয়ই তার আলোচনায় বিস্তৃতভাবে তা রাখবেন। এসআইআর এর মূল যে দিক, নাগরিকত্বের প্রশ্ন, শুধু ভোট চুরির বিষয় নয়, শ্রেণী দৃষ্টিভঙ্গির ভিত্তিতে আমাদের দেশের জনসাধারণকে এতে সন্ত্রস্ত করে রাখা, তাদের জনজীবনের সমস্যা থেকে দূরে সরিয়ে রাখার যে শ্রেণীগত চিন্তা, তার থেকেই যে কাজগুলি হচ্ছে নিশ্চয়ই সে সম্পর্কে আলোচনা করবেন। আমরা যৌথভাবে নির্বাচন কমিশনের কাছে আমাদের ডেপুটেশন দিয়েছিলাম। পশ্চিমবাংলায় যে রাজত্ব চলছে, দুর্নীতি, শ্রমিক কৃষক বিরোধী, মহিলাদের উপর নির্যাতন, শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্যনীতির যে জনবিরোধী দিক, তার বিরুদ্ধে যে গণ আন্দোলন গড়ে তোলার প্রয়োজনীয়তা, সেটাও আপনারা সকলে উপলব্ধি করেন। আরেকটি কথা না বলে পারছি না, বর্তমান অবস্থায় কেন্দ্রের শাসক দল বিজেপি যে আসলে আরএসএস এবং হিন্দু মহাসভার চিন্তা এবং আদর্শ নিয়ে চলেছে, পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে তারাও এ কথা আজকে বলতে পারছে, রবীন্দ্রনাথের গান গাওয়া যাবে না, 26 সালের পরে গাইতে দেবে না। এই স্পর্ধা বাংলার বুকে হতে পারল, খুবই বেদনা মিশ্রিত একটি বক্তব্য আপনারা সকলেই নিশ্চয়ই অনুভব করেন। আমাদের দেশের নবজাগরণের পথিকৃৎ রামমোহন রায়কে ইংরেজের দালাল করছে যারা, তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেনি শুধু তাই নয়, তাদের আদর্শ ছিল হিটলারের ফ্যাসিবাদী দর্শন। একথাও আমাদের ভুলে যাওয়ার বিষয় নিশ্চয়ই নয়। তারা রবীন্দ্রনাথকে সিলেবাস থেকে বাদ দিয়েছে শুধু তাই নয়, শিক্ষার সিলেবাস থেকে শুরু করে ভারতের সমস্ত ঐতিহ্যকে মাটিতে মিশিয়ে দিতে চাইছে। আমি এই প্রসঙ্গে শুধু একটা কথা না বলে পারছি না, আমাদের দেশের একজন বড় বিজ্ঞানী বলেছিলেন, প্রাচীন ভারতের বিকাশ ঘটেছিল মস্তিষ্ক এবং হাতের দুই শ্রমটা একত্রিত ছিল যখনই তাকে বাদ দিয়ে দেওয়া হলো, হাতের শ্রমকে বাদ দিয়ে দেওয়া হলো মস্তিষ্কের শ্রম থেকে, তখন থেকেই ভারত সেই গৌরব হারিয়েছে। নবজাগরণের মধ্য দিয়ে তা আবার উঠেছিল। হিন্দু মহাসভা সেই বাংলাতে জায়গা পায়নি, আজ পেল, বলতে পারল। মধ্যপ্রদেশের মন্ত্রীও বলছে এই স্পর্ধাকে রুখে দেওয়াটা প্রয়োজনীয়তা বর্তমান সময়ে অবশ্যই আছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা। আজকের এই যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, স্বভাবতই বিষয়টার গভীরতা আপনারা সকলেই অনুভব করে এখানে এসেছেন। বিষয়টি হলো বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। একদিন বামপন্থী আন্দোলনকে সকলেই বাংলার প্রায় সমর্থন করেছিলেন। বাংলার মানুষের সমর্থনের সংখ্যাগরিষ্ঠতা ছিল বাংলার বামপন্থী আন্দোলনের গৌরব। আজ একথা বেদনার সাথে সত্য বলতেই হবে যে সেই গরিষ্ঠতা আমরা অনেকখানি হারিয়েছি। ফলে আজকের আলোচনা সভায় আমি মনে করি আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা নেতৃবৃন্দ বলবেন, গভীরভাবে অনুসন্ধান করার প্রয়োজন রয়েছে আমাদের প্রত্যেকেরই। এটা হলো, হতে পারলো কেন? কারণ অনুসন্ধান না করেই যদি কেবলমাত্র বলি আবার আমরা এক হয়ে যাব, হবে কি? আমার কথা যদি কারোর আঘাত লাগে মাফ করবেন, যা মনে হয়েছে তাই বলবেন। অনুসন্ধানের প্রয়োজন রয়েছে, কেন হলো এই জিনিস? পুনর্জাগরণ বলতে হচ্ছে কেন? বামপন্থার পুনর্জাগরণ, কোন বামপন্থা? 50-এর দশকের যে বামপন্থী আন্দোলন জওহরলাল নেহরুর ঘুম নষ্ট করে দিয়েছিল, দুঃস্বপ্নের নগরী বলেছিল, যে বামপন্থী আন্দোলনের প্রাণকেন্দ্র ছিল বাংলা, 50-এর দশকের আন্দোলন, 53-র আন্দোলন, 59 সালের আন্দোলন, 66-র আন্দোলন, সেই আনন্দ হাইট নুরুল ইসলামের মৃত্যু, অসংখ্য শহীদের রক্তদানে মধ্য দিয়ে যে বাংলার আন্দোলনের গৌরব, গৌরব তো বামপন্থী আন্দোলনের সেইখানে। বামপন্থার যে গৌরব গোটা ভারতকে আন্দোলিত করেছিল, তা কিন্তু গণ আন্দোলনের এই তেজোদ্দীপ্ত ধারা, রক্তস্নাত আন্দোলন। কারণ কমিউনিস্টরা মনে করে যে সমাজের মৌলিক পরিবর্তনের মধ্য দিয়েই হবে একদিন মানুষের শোষণ থেকে মুক্তি। এটা কেবলমাত্র মার্ক্সের কথা নয়, এটা বাস্তব, এটাকে বাস্তবায়িত করতে হয়। আর সেই কারণে মানুষ একমাত্র জয়লাভ করে আন্দোলনের দ্বারা, লড়াইয়ের দ্বারা। এই লড়াইয়ের গৌরবের যে বামপন্থা, সেই গৌরব আমরা রক্ষা করতে পারি। অনুসন্ধানের প্রয়োজন রয়েছে। একটা সরকার যখন ক্ষমতায় এলো পুঁজিবাদী রাষ্ট্র কাঠামোর মধ্যে, অন্যান্য দলগুলির মতোই কি সরকার পরিচালিত হবে? নীতি বহির্ভূত তো আন্দোলন হয় না। সে সরকার পরিচালিত হবে কিসের দ্বারা? যুক্তফ্রন্টের সময় কথা যারা বয়স্ক প্রবীণ আছেন তারা জানেন, এই কথা উঠেছিল যে নীতি হবে ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না। গণ আন্দোলনকে দমন করে যারা, যারা এই পুঁজিবাদকে রক্ষা করতে চায়, রাষ্ট্রশক্তিকে রক্ষা করতে চায়, তাই যারা ইনকিলাব বলে, বিপ্লব বলে, বিপ্লব করতে চায়, তারা এর বিরুদ্ধে লড়তে চায়। তাই তারা যদি সরকারে যায়, এর লড়াইকে, আন্দোলনকে জোরদার করা, একটা নীতিভিত্তিক আন্দোলন, তাকে তেজোদ্দীপ্ত করাই হবে সেই সরকারের কাজ।
দুর্ভাগ্যের সঙ্গে তপনবাবু কিছুটা বলেছেন, কথার মধ্যেও আছে, সেই বামপন্থার গৌরব, সেই দৃষ্টিভঙ্গি পুনরক্ষিত হয়নি। তাই সংখ্যাগরিষ্ঠ মন গিয়েছে হারিয়ে কিছুটা। তাকে যদি পুনর্জাগরিত করতে হয়, বামপন্থার গৌরবকে যদি জাগরূক করতে হয়, তাহলে দরকার কি সেই অতীতের গণ আন্দোলনের ইতিহাস, বহু শহীদের রক্তস্নাত আন্দোলনগুলির আবার নূতন করে সে আন্দোলনের তেজ দরকার। তাই কোন বামপন্থা, এ প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই আসবে। গণ আন্দোলনের তেজোদ্দীপ্ত ধারা নাকি অন্য কিছু? এ প্রশ্নটি আপনারা কিছু মনে করবেন না, কারণ ঐক্য কথাটার কোনো মানে নেই যদি তার মধ্যে মতাদর্শগত সংগ্রাম না থাকে। হয় গলাগলি, না হলে গালাগালি। এটা কোনো মার্ক্সবাদীদের কাছে, বামপন্থীদের কাছে ঐক্যের ধারণা নয়। ঐক্যের ধারণা হলো ঐক্য, সংগ্রাম, ঐক্য। আমরা একত্রিত হই একটা পুঁজিবাদী দেশের শাসক শ্রেণীর বিরুদ্ধে। যখন আমরা 5টি দল, 7টি দল একত্রিত হচ্ছি, তখন তাদের মধ্যে তো মতের কিছু ফারাক আছে বলেই তারা আলাদা। তাই তাদের মধ্যে যে মতাদর্শগত সংগ্রাম চলবে, সেই সংগ্রামের ভিত্তিতে জনসাধারণের মধ্যে গড়ে উঠবে রাজনৈতিক চেতনা। তা নাহলে মানুষ রাজনৈতিক চেতনার দিক থেকে এগিয়ে যেতে পারে না। আবার এর দ্বারা দৃঢ়তর হয় বামপন্থী ঐক্য। এ কথা তো লেনিনের, এ কথা তো মাও সেতুংয়ের। যথাযথ ঐক্য মতাদর্শগত সংগ্রামকে বাদ দিয়ে কখনো হতে পারে না। অন্তত মার্ক্সবাদ, লেনিনবাদ বা পরবর্তীকালে মার্ক্সবাদী যারা দার্শনিক, তাদের কথাতে আপনারা সকলে নিশ্চয়ই জানেন, অত্যন্ত পরিষ্কার। তাই আমরা একত্রিত হতে চাই, লড়তে চাই। কার বিরুদ্ধে? এদেশের পুঁজিপতি শ্রেণীর বিরুদ্ধে। এদেশের পুঁজিপতি শ্রেণীকে যারা রক্ষা করছে তার বিরুদ্ধে বামপন্থী গণ আন্দোলনের সেই গৌরবময় ইতিহাসকে যদি আনতে চাই, তাহলে আমরা বামপন্থী ঐক্যর কথা বলছি, তো বামপন্থী ঐক্যই তো হবে। তাতে মতাদর্শগত সংগ্রাম অসুবিধে কি? এই তো এখানে বলছি, ও আপনার অনেকের মতের সাথে আমাদের মতের বা আমার মতের সাথে আপনাদের মতের কিছু পার্থক্য হবে, আবার আলোচনা হবে, চলবে, কিন্তু একটা সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে যে আমরা সেই আন্দোলনকে জোরদার করতে চাই, যে গৌরবকে আনতে চাই। বাংলা চায়, আসলে বাংলার বাম মনস্ক মানুষ চায় সে আন্দোলনের স্মৃতি বিজড়িত গৌরবের কাহিনী। যদি পরবর্তীকালে তা পরিলক্ষিত হয় যে তা রক্ষিত হয়নি, বামপন্থী আন্দোলনের সে গৌরব থেকে কিছুটা আমরা সরে গিয়েছি, তাহলে তার স্বীকৃতি জনসাধারণের কাছে না দিলে জনসাধারণ কিন্তু বিশ্বাস করবে না। যদি কোনো ভুল করে থাকি, তপন বাবু বলেছেন, তাদের কথার মধ্য দিয়ে এই স্বীকৃতিটাই তো দাঁড়ায়। আপনারা সকলেই আমার কাছে বড় কথা হয়ে যাবে, লেনিনের কথা জানেন। ভুলের স্বীকৃতি দেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। সে ভুলকে স্বীকৃতি দিতে পারা, তবেই আমরা কিন্তু জনসাধারণের আস্থা ফিরে পাবো, তবেই বামপন্থী আন্দোলন গড়ে উঠবে। বামপন্থী আন্দোলন তাকে ভিত্তি করে নির্বাচন আসতে পারে, কিন্তু নির্বাচনকে ভিত্তি করে নয়। বামপন্থী ঐক্যবদ্ধ আন্দোলন, সে আন্দোলনকে ভিত্তি করে আন্দোলনের পথে জনসাধারণের আস্থা অর্জন করার জন্য বামপন্থী আন্দোলনের গৌরবকে স্মরণে রেখে তবেই হতে পারে, তার দ্বারাই সম্ভব। সেটাই মানুষের চাহিদা, সেটাই বামপন্থী মানুষ চান। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে হবে। ফ্যাসিবাদ কি? ফ্যাসিবাদ হচ্ছে যে পুঁজিবাদ অবশ্যম্ভাবী রূপে পরাজিত হবে, সর্বহারা বিপ্লব ঘটবেই। সে অবশ্যম্ভাবী সর্বহারা বিপ্লবকে প্রতিহত করবার জন্য একটা প্রতিবিপ্লবী অভ্যুত্থান কে ঘটায়? শ্রেণী ঘটায়। একটা দলের মাধ্যমে করলেও সেটা শ্রেণী ঘটায়। ভারতবর্ষে আজকে ফ্যাসিবাদের ছায়া দেখা যাচ্ছে, কথা ঠিক। আরএসপি যে বিভাজন আনছে, আরএসএস যে বিভাজন আনছে, বিজেপি যে বিভাজন আনছে, সেখানে একটি কথা তো আসবে, কিসের বিভাজন? মার্ক্সবাদী চিন্তায় যদি বলি, দুনিয়ার সমস্ত কিছু সভ্যতার ফসল, সভ্যতা একমাত্র শ্রমের সৃষ্টি, সেখানে কোনো জাত নেই, কোনো জাত নেই। যারা মার্ক্সবাদী তারা এই জন্যই শ্রমিক শ্রেণীর ঐক্য চায় এবং সর্বহারা শ্রেণীর ঐক্য চায় এবং দুনিয়ার সর্বহারা শ্রেণীর ঐক্য চায়। তাই দুনিয়ায় যেখানে অত্যাচার হয় তার বিরুদ্ধে সে লড়াই করে। এই বিভাজনকে আনছে, এই বিভাজনকে আনছে পুঁজিপতি শ্রেণী। এই বিভাজনকে আগে যারা পুঁজিপতি শ্রেণীর হয়ে দল করেছে তারা করেনি। আমরা বামপন্থী নাম পেয়েছি তো কংগ্রেসের বিরুদ্ধে। স্বপনবাবু একটু আগেই বললেন, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন কার বিরুদ্ধে লড়াই? 59 সালের খাদ্য আন্দোলন কার বিরুদ্ধে লড়াই? কে জরুরি অবস্থা জারি করেছিল? ফ্যাসিবাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পুঁজিকে একত্রিত করা। সে আমাদের দেশের স্বাধীনতার আগে রজনীকান্ত দত্তের লেখা পড়ুন, কেউ অন্য জায়গায় পড়ুন, সব জায়গাতে দেখতে পাবেন পুঁজি যে মনোপলি ক্যাপিটালের জন্ম দিয়েছে তার ভিত্তিতে তাকে রক্ষা করার হাতিয়ার হিসেবে ফ্যাসিবাদ। তাই আমাদের দেশে 1958 সালে প্রশান্ত মহলানবিশ কমিটির রিপোর্টে ছিল যে তখনই ফ্যাসিবাদের লক্ষণ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ফ্যাসিজম, ফ্যাসিবাদের লক্ষণ দেখা যাচ্ছে আজকে নয়, আজকে ফ্যাসিবাদ। পুঁজিবাদী ফ্যাসিবাদকে আনে, বিশেষ কোন দল আনে নয়, দল তার মাধ্যম হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একথা এসেছিল, ফ্যাসিবাদ পার্লামেন্টকে বজায় রেখেও ফ্যাসিবাদ আসতে পারে, দ্বিদলীয় ব্যবস্থার মধ্য দিয়েও ফ্যাসিবাদ আসতে পারে। কারণ ফ্যাসিবাদের বৈশিষ্ট্য হলো শ্রেণীগত বৈশিষ্ট্য। একচেটিয়া পুঁজিবাদ যখন আরো পুঁজি কেন্দ্রীকরণ করতে থাকে, যখন রাষ্ট্রীয় পুঁজির জন্ম দেয়, it is the rock bottom foundation of fascism. সেটা দল করে না, শ্রেণী করে। শ্রেণীকে সাহায্য করে যে দল, ভারতবর্ষের একচেটিয়া পুঁজিপতিকে সাহায্য করবে যে দল, সেই দলের দ্বারাই হবে। তাই বামপন্থীদের ঐক্য চাই ফ্যাসিবাদের বিরুদ্ধে, বামপন্থীদের ঐক্য চাই পুঁজিপতি শ্রেণীগত দিক থেকে যে আক্রমণ চালাচ্ছে তার বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে নানান দলের নানান মত পার্থক্য থাকলে তাকে এইরকম আলাপ আলোচনার পরিবেশের মধ্য দিয়ে মতাদর্শগত সংগ্রামের পথ বেয়ে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই সেই গৌরবোজ্জ্বল বামপন্থী আন্দোলনের নবজাগরণ, পুনর্জাগরণ সম্ভব। পুনর্জাগরণ আমরা চাইছি সকলেই বামপন্থী আন্দোলনকে দেখে। আজকে বামপন্থী আন্দোলন গণতান্ত্রিক আন্দোলনকে ভিত্তি করেই যদি সবকিছু হয় এবং সেটি বামপন্থীদের নিয়েই যদি হয়, তবেই তো সেই গৌরব ফিরে আসবে। তা না হলে কি সম্ভব হবে? আমি কাউকে আহত করার জন্য বলিনি, যদি কেউ আহত হয়ে থাকে মাফ করবেন, যা মনে হয়েছে বলেছি। কারণ এই জন্য একটু আগে কমরেড তপন হোড়ের সাথে কথা হচ্ছিল, যা সত্যতা যদি বলতে না পারি, আমি যা মনে করি যদি বলতে না পারি, আমার মনের মধ্যে কথা থেকে গেল, তাহলে সে ঐক্য সত্যিকারের ঐক্য হতে পারে না। তাই লেনিনীয় মতবাদের ভিত্তিতে যে উদ্যোগ সিপিআইএমএল লিবারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি নিয়েছেন, সেই উদ্যোগ এগিয়ে যাক। আমরা এও বলতে পারি, অ্যান্টি ইম্পেরিয়ালিস্ট ফোরামের নামে একটি সংগঠন এই ধরনের ঐক্য গড়ে তোলার জন্য পরপর দুটি প্রচেষ্টা চালিয়েছিল। আমরা সেখানেও ছিলাম, অনেকেই এখানে সেখানে ছিলেন। এই উদ্যোগ আরো বিকশিত হোক, কিন্তু সেটা বামপন্থী আন্দোলনের গৌরবোজ্জ্বল যে অধ্যায়, গণ আন্দোলন, রক্তস্নাত আন্দোলন, যে আন্দোলনের পথ বেয়ে একদিন সেই কোটি কোটি মানুষ বিপ্লবের মুখ দেখবে, সেই বামপন্থার পুনর্জাগরণ, যথার্থ বামপন্থী ঐক্য গড়ে তোলার মতাদর্শগত সংগ্রামের গুরুত্বকে দিয়ে হোক প্রত্যাশা করি। কারণ আমরা সকলেই চাই পজিটিভ দিক থেকে আসুন, আপনারাও চাইবেন, সেখানে কিন্তু মত পার্থক্য থাকলে আবার কথা হবে, কিন্তু এগিয়ে চলুন। ইনকিলাব জিন্দাবাদ, বামপন্থী ঐক্য জিন্দাবাদ।